দেখো বৌমা, এই ফোনটা কিনেছি, সবাই বলতেছে, পাড়া প্রতিবেশী সবাই বলতেছে ফোনটা নাকি ভালো না, আমার নাকি চয়েসটাই খারাপ।
আপনি বলবেন তারপর, আপনি যেদিন থেকে আমার এই হ্যাবলাকান্ত শ্বশুর মশাইকে বিয়ে করেছেন সেদিন থেকেই বুঝে নিয়েছি আপনার চয়েস কেমন।
তারা কিসমত দা।
ও মামা, আপনাকে একটা কথা বলার ছিল।
হ্যাঁ বলো।
শুনুন মা, বিয়ের পর থেকে আমি কাজের লোকের মতো খেটেই যাই খেটেই যাই, কোনো টাকা পয়সা দেয় না। আপনার ছেলেকে বলবেন মাইনে দিতে।
ঠিক আছে, তোমার কথা আমি মেনে নেব, কিন্তু কাজের মেয়ের কাজ যদি না পছন্দ হয় আমি আবার কাজের মেয়ে চেঞ্জ করব।
খতম, bye bye, tata, good bye, Gaya.
ও বৌদি, একটা কথা বলবো?
দূরে কেন, কাছে এসে বল না।
বলছি বৌদি, কুকুররা ভাদ্র মাস কি করে বুঝতে পারে?
কেন তুই আমাকে জিজ্ঞাসা করছিস? তোর বউকে কি জিজ্ঞাসা করে যা। আচ্ছা মা, আপনাকে কবে থেকে ভাবছি একটা প্রশ্ন করব, সুখ কাকে বলে আর শান্তি কাকে বলে বলুন তো?
এই যে আমরা দুজনে একসঙ্গে আছি, এটাই পরম সুখ। আর তুমি যখন বাপের বাড়ি চলে যাবে সেটাই পরম শান্তি।
ও মা, পাশের বাড়ির মেয়েটার নাম শিউলি কেন?
ওর বাবা মা শিউলি ফুল খুব ভালোবাসতো, তাই ওর নাম রেখেছে শিউলি।
ও আচ্ছা, তাহলে আমার নাম বান্টু কেন?
শুনুন মা, আপনার ছেলেকে বিয়ে করেছিল, আপনার ছেলের কপাল ভালো। আমার বাড়িতে না হাজার ছেলের লাইন পড়তো।
ও মা, তা তো পড়বেই, পচা জিনিসের উপর তো মাছ একটু বেশি বসে।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে।